আসসালামু আলাইকুম সবাইকে। একটা ইন্টারেস্টিং বই পড়তেছিলাম র্যান্ডমলি, সেটা হচ্ছে কি নিজেকে জানো, বিদ্যুৎ মিত্রের একটা বই। তো ওই বইটার যখন আসলে পড়তেছিলাম, পড়ার পরে দুইটা কনসেপ্ট খুব মানে খুব কি বলে এটা আসলে খুব অ্যাস্টনিশিং মনে হয়েছে, যেটা আসলে আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। তিনি একটা কথা বলছিলেন, সেটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের আলাদা একটা কালচার থাকে কিংবা একটা জগৎ থাকে, আর ওই জগতে উনি উনি ওনার নিজের আইডিওলজি, চিন্তা চেতনা, ইমোশনস লালন করে, অর্থাৎ ওনার আলাদা একটা জগৎ প্রত্যেকটা মানুষের। তো উনি বলছেন যে আসলে নিজের যে চিন্তা ভাবনা, এটা আসলে অন্যের উপরে চাপিয়ে না দেওয়াটাই আসলে বেটার। ওনারে ওনার মতো যদি ক্যারি অন করতে দেওয়া হয়, তাহলে উনি ওনার জায়গা থেকে সুখী থাকবে, আপনি আপনার জায়গা থেকে সুখী থাকবেন। অর্থাৎ নিজের যে চিন্তা চেতনাগুলো, এটা আসলে অন্যের উপরে চাপিয়ে না দেওয়াটাই আসলে বেটার। থাকুক না, উনি ওনার মতো থাকুক। ইনি আসলে মানে উনি আসলে এটা আসলে বুঝাইতে চাইছেন। আর আরেকটা বিষয় খুব ভালো লাগছে, সেটা হচ্ছে গিয়ে দেখেন প্রত্যেকটা মানুষের জীবনে না আসলে কি হয়, আসলে দুঃখ কষ্ট আহ বিষাদ বেদনা লেগেই থাকে। তো আমরা আসলে আলটিমেটলি আমাদের নিজেদের জায়গা থেকে কেউ কিন্তু সুখী না। তো উনি বিষয়টা কি এভাবে আসলে উপলব্ধি করছেন যে আপনার দুঃখ কষ্ট আছে, that's true, এখন শুধু আপনি না, এরকম আরো আট দশজন আছে। মানে আট দশজন দ্বারা শুধু জাস্ট মানে কোয়ান্টিটিকে আসলে কি করা হয়েছে, নির্দেশ করা হয়েছে। তো উনি বললেন যে খালি আপনি না, আপনার মতো হাজারো মানুষ, মানে আমি আট দশজন দ্বারা আসলে বলতেছি আর কি কোয়ান্টিটিটা, যে হাজারো মানুষ আসলে এই সমস্যা জর্জরিত, যে কোনো সমস্যায় কেউ আসলে ওভারঅল সুখী না, হান্ড্রেড পার্সেন্ট ট্রুথ না যদি বলি আর কি, অ্যাকচুয়াল ট্রুথ না। তো উনি বললেন যে যেহেতু আপনি আসলে সুখী না, তাহলে আপনার আসলে এইটা ভেবে ভাবার কোনো কারণ নাই যে আপনি নিজেই একাই আসলে সমস্যাটা ফেস করতেছেন আর কেউই করতেছে না, এই জন্য আপনি হতাশ হয়ে যাবেন। বিষয়টা এমন না। উনি বলতেছে আপনিও আছেন, এরকম আট দশজনও আছে, হাজারো মানুষও আছে। সো আপনি আপনার জায়গা থেকে সমস্যাটা আসলে কামব্যাক করার ট্রাই করেন, আপনি আসলে ক্যারি অন করেন, তাহলে হয়তো আপনি আসলে আপনার রিয়েল লাইফে পিছিয়ে থাকবেন না। তো এই দুইটা পার্ট আমি চিন্তা করলাম যেহেতু পড়তেছি, এটা আসলে আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। আর আরো কিছু ট্রিক্স উনি এই বইটাতে আসলে তুলে ধরছেন, যেমন প্রত্যেকটা মানুষেরই কিন্তু লাইফের ক্ল্যারিটি থাকে। তো ওই ক্ল্যারিটিগুলো আসলে তিনি জাস্ট মানে ডিসকাস করেন যে আমাদের আসলে চিন্তা চেতনা, আমাদের কর্মক্ষমতা, আমাদের অন্তর্বর্তী যে যে কি বলা হয় এটা, যে আসলে আমাদের পারসপেকশনের যে দিকটা, এটা আসলে কেমন হবে, কেমন হওয়া উচিত, আমরা আসলে কি করলে আমাদের কর্মদক্ষতাকে আরো বিল্ড আপ করতে পারবো, এগুলো নিয়ে আসলে আলোচনা করেন। তো ওভারঅল আমার কাছে মনে হচ্ছে যে আমি আসলে নতুন কিছু শিখছি, আর আমি চাই সবসময় আমি যা শিখি তা আসলে এটা কি করতে, এটা আসলে রিভিল করতে, যার দ্বারা আরো আট দশজন মানুষ হেল্প হোক বা ওনারা আসলে এই আইডিয়াগুলা গো থ্রু করুক। তো ওভারঅল আমার কাছে খুব ভালোই লাগছে, আপনারা চাইলে আসলে পড়তে পারেন বিদ্যুৎ মিত্র বইটা, তিনি লিখছেন নিজেকে জানো, বিদ্যুৎ মিত্র। সো এই ছিল, সুস্থ সুন্দর হোক আমার, আপনার, আমাদের সবার প্রত্যেকটা মুহূর্ত, এটাই প্রত্যাশা। আর জীবন থেকে কি বা আশা করা যায়, ঘন্টা ষাট মিনিট বেগে মৃত্যুর দিকে এগোচ্ছি, তো সুন্দরভাবে বাঁচতে চাই, এটাই অনেক।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।